সেফাতউল্লাহ সেফু সাহেব, নামটা ঠিক বলেছি? হ্যাঁ, মাঝের মধ্যে আপনাকে টেলিভিশনে দেখি, টেলিভিশনে মানে কম্পিউটারে দেখি আর কি। আপনার কথাবার্তা শুনে মনে হয় আপনি অনেক বোদ্ধা। আমিও আমার পরিচয়টা দিয়ে নেই আপনাকে। আমি অত বোদ্ধা টোদ্ধা কিচ্ছু না, আমি একজন মূর্খ, আমার অক্ষর জ্ঞানও নাই। আমি ফুটপথ থেকে মানুষ হয়েছি। আর এই মূর্খ আপনাকে দেখে তার দুঃখ হয়, দয়া হয়। আপনি কি জিনিস, আপনি কাকে না কাকে আজে বাজে কথা বলেছেন, কাউকে ছেড়েছেন? আপনার একজন ভদ্রলোকের কথা হচ্ছে তার ভাষা, শিক্ষিতর ভাষা। আমি তো মূর্খ, আমি তো ওগুলো বলবো না। আপনি কেমন শিক্ষিত যে এইগুলো কথা বলেন? আপনার কি বউ বাচ্চা নেই? মা বাপ নেই? আপনি কি? আপনাকে দেখলে আমি আপনাকে বলবো না যে আপনি অশিক্ষিত বা মূর্খ, এগুলো কিছু বলবো না। আপনাকে বলবো না গরিব বা পচা বা কিছু, এগুলো বলবো না আমি। আপনি যেমন বলেন, আপনার মধ্যে কতটা বিদ্যা আছে সেটা আপনার কথাতেই বোঝা যায়। আপনাকে আমি অন্য কোনো কিছু বলবো না, আপনাকে ভদ্রভাবে বলছি, যেটা ভালো কাজ না। কোনো জ্ঞানী মানুষ এইভাবে কথা বলে না। আপনি তো, আপনাকে দেখে আপনার ছেলের কথা আমি শুনেছি, আপনার বউয়ের কথা আমি শুনেছি, তারা কি বলে আপনাকে? আমি কি বলবো আপনাকে? আপনি শোনেন না? মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় তার কথাতেই তার পরিচয়। হ্যাঁ, আমি শিক্ষিত, আমি মুক্তিযোদ্ধা, আমি কি করেছি এটা তো আমি বলি না। আমি দেশের জন্য, কেন আমরা তো গরিব, আমরা তো অশিক্ষিত মূর্খ, দেশের জন্য অনেক কাজ করেছি, কিন্তু আমরা ওটা প্রকাশ করি না।
কি করেছি আর কি করতে চেয়েছিলাম শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আর সেফুদা, আপনি সেফুদা হয়েছেন না, নিজেকে নিজে দা বলেন সেফুদা। আসলে আপনার যেগুলো কার্যকলাপ দেখে আমার খুবই দুঃখ হয়। আমাকে কেউ চেনে না, আমি একজন ফুটপথ থেকে উঠেছি, কিন্তু এই রকম ওই যে আগের ছবিটা দেখলেন না, ওইটার স্রষ্টা আমি। এই সমস্ত জিনিস আমার শুধু মানুষকে ভালোবেসে, আমার মার্কাটা দেখে নেবেন, আমার মার্কাটা দেখে নেবেন, এটা ভালোবাসার মার্কা। হ্যাঁ, আপনি মুখে ভালোবাসা বলেন আর মানুষের সঙ্গে খারাপ কথা বলেন। আমি বলবো না আপনার লজ্জা লাগে বা কি লাগে না, এগুলো আমি জিজ্ঞেসও করবো না, কিন্তু আপনাকে দেখে আমার দুঃখ লাগে, ব্যাস এইটুকুনি। আপনি কখনো কখনো খুব আল্লাহ ভক্ত দেখান, আবার কোনো কোনো সময় মদ খাও। আরে আপনি তো কি, আমি অনেক কিছু দেখেছি দুনিয়ার মধ্যে ফুটপথ থেকে, আমার অতটুক বিদ্যা বুদ্ধিও আছে যা আমি বাস্তবে দেখেছি, কোনো পড়ালেখা করি নাই। এই রকম কিছু অ্যালকোহলিক আমি অনেক দেখেছি। অ্যালকোহল না যতক্ষণ পর্যন্ত তার পেটে না এ হয় ততক্ষণ পর্যন্ত তারা বকবক করতে থাকে। মানুষকে মানুষ ভাবেন, এরকম গালাগালি করেন না। বুদ্ধি দিয়ে বিদ্যা দিয়ে ওই গালাগালি দিয়ে বোঝাতে পারবেন না কি আপনার ক্ষতি করেছে তারা। হ্যাঁ, যারা গালি দিয়েছে, একজনকে একবার একে গালি দিচ্ছেন, আবার ওকে যে গালি দিচ্ছে তাকেও গালি দিচ্ছেন। এটা কি ধরনের কথা? আপনার কোনো নীতি বা আদর্শ কিছু আছে? হ্যাঁ, মদ খাও, এ করো, ও করো, এগুলো আজে বাজে কথা, মেয়েদের কথা, এ কথা। হ্যাঁ, আপনি যদি আপনার মধ্যে যদি ভালোবাসা থাকতো, তাহলে দেশ ভালোবাসা থাকতো, আপনি ওখানে গিয়ে পড়ে থাকতেন না। কিসের কি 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 দেয়নি আমাদের দেশ? আমার সোনার দেশ, বঙ্গবন্ধু এত সুন্দর দেশ বানিয়েছেন, আজ আমার দেশের মানুষ কেউ না খেয়ে থাকে না, তারা কেউ গরিব না। যারা গরিব আছে তারা মনের থেকে ধনী, তারা ধনী। আর আপনি, আপনাকে দেখে আমার আফসোস লাগছে, আপনি তো ধনীও না, কি বলবো আপনার শিক্ষার সম্বন্ধে আমি মূর্খ হয়ে বললাম। আপনার যে শিক্ষা আপনি বলেন এটা সুশিক্ষা না, এটা কুশিক্ষা। আপনার কি মরার ভয় নাই? এতটা ইমান আবার দেখান আপনি।
আমি অনেক কিছু করেছি, আপনি জানেন, আপনার মতো বলে বেড়ানো আমার দরকার নাই। এখনও সময় আছে, আল্লাহর কাছে মাপ চেয়ে, সবার কাছে মাপ চেয়ে ইয়ে করেন। মানুষকে যা তা বলেন, কি কি আজে বাজে মুখ দিয়ে যা কথা বলেন আপনি, এগুলো শোনার মতো? আমি আবার বলছি, আমি কিন্তু একজন মূর্খ, এই কথাগুলো বললাম। আপনার কে লন্ডনে থাকে না থাকে, আমরা তো ওগুলো যাই না, আমি ফুটপথের মানুষ। কিন্তু এইটুক বলতে পারি যে আপনার যে ভাষা সেটা কোনোভাবে গ্রহণযোগ্য না। ছেড়ে দেন, ছেড়ে দেন। একদিন মরতে হবে, কবর যেতে হবে, সব বিচার এই দুনিয়াতেই পেয়ে যাবেন। আর পারলে আমরা গালি দেন, যত পারেন গালি দেন, কোনো অসুবিধা নাই। আমরা অনেক গালি খাইছি আপনাদের মতো মানুষের কাছ থেকে। কি গালি দেবেন আপনি? আমার কোনো আসে যায় না, ওটা কোনো লাভ নাই। আপনার পরিচয় আপনি দিতেছেন, আপনার পরিচয় কি? কি শব্দ বোমা? হ্যাঁ, আরে একটা ফুল দিয়ে মারেন, সেটা অনেক কাজে দিবে। একটা ফুল ছুঁড়ে আদর করে দেন, অনেক কাজে দিবে। ওই বোমা টোমা কোনো কাজে দেবে না আপনার মতো। তবুও বলবো, আল্লাহ আপনাকে হেদায়েত করুক। আল্লাহ হাফেজ।